হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে আমি আপনাদের সাথে একদম গরুর মাংসের একটা সহজ রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। তো চলুন দেখিয়ে দিই। এর জন্য প্রথমে আমি গ্যাসের চুলাটাকে অন করে নিচ্ছি, তারপর একটা হাঁড়ি বসিয়ে দিব। তো হাঁড়িতে আমি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। দুই কেজি মাংস রান্না করতে যতটুকু তেল লাগে। তারপরে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, তারপরে দিলাম এইখানে আদা বাটা। দেওয়ার পরে এগুলাকে একটু ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিব। দেন তারপরে এখানে অ্যাড করে দিব গোটা মশলা, তেজপাতা এখানে পাঁচ টুকরা, চারটা এলাচ, তারপরে এখানে কিছুটা পরিমাণ রসুন, আর এটা হচ্ছে গোলমরিচ, আর দিয়ে দিব কাঁচামরিচ পাঁচ ছয়টার মতন, আর দিয়ে দিব লবঙ্গ। তো সমস্ত উপকরণগুলো দেওয়ার পরে একটু নেড়েচেড়ে এগুলাকে একটু মিশিয়ে দিতে হবে। তো এইভাবে সুন্দর করে মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিব প্রথমে লাল মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিব গরম মশলার গুঁড়া, তারপর দিব জিরার গুঁড়া, তারপরে দিব লবণ স্বাদ মতো, তারপর দিয়ে দিব হলুদ। তো দেখুন আমি কিন্তু সমস্ত মশলা কিন্তু প্লেটে নিয়ে তারপর এক এক দিয়ে দিলাম, আর আপনাদেরকে বলেও দিলাম যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো সমস্ত মশলাগুলো যখন আমার দেওয়া হয়ে যাবে তখন এগুলাকে নেড়ে চেড়ে একটু কষিয়ে দিতে হবে। এখানে একটু পানি দিয়ে দিলাম অল্প পরিমাণে। এই পানিটুকু গরম হতে হতে কিন্তু তেলটার উপরে চলে আসবে, আর তারপরেই কিন্তু যখন মশলাটা কষানো হয়ে যাবে তখন দেখুন মশলার উপরে তেল কিন্তু চলে এসেছে এবং মাশাআল্লাহ একটা অসাধারণ সুন্দর কালার চলে এসেছে, সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন। তো এটা কিন্তু ফিল্টার নয়, একদমই ন্যাচারাল। তো এরপরে গরুর মাংসগুলাকে দিয়ে দিব। তো এই পদ্ধতিতে মশলা কষিয়ে নিলে হয় কি, মশলার কাঁচা গন্ধটা থাকে না এবং মাংসের কালারটা সুন্দর আসে। আপনারা চাইলে গরুর মাংস একসাথে সমস্ত উপকরণ মিলে হাতে মাখিয়েও দিতে পারেন, সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার। তো এভাবে সমস্ত উপকরণগুলোকে একসাথে দেওয়ার পরে নেড়েচেড়ে একটু মাংসটাকে ভালো করে মিশিয়ে দিতে হবে, যাতে মশলাগুলো মাংসের গায়ে ভালোভাবে লেগে থাকে। তো আমি মাংস খুব একটা প্রেশার কুকারে রান্না করি না, হাঁড়িতে রান্না করতে আমার ভালো লাগে। তো দেন এভাবে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি।
তারপর এইখানে আমি দিয়ে দিব, একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। তো দেখুন কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে নিলাম। এই গরুর মাংসের ভিতরে যতটুকু পানি ছিল সেই পানিটা কিন্তু ছেড়ে দিয়েছে এবং এটা কিন্তু আগের থেকে একটু কিন্তু রসহীন হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিব এখানে পর্যাপ্ত পরিমাণে পানি। তো এখানে আমি চার বাটি পরিমাণে পাঁচ বাটি পরিমাণে পানি দিয়ে দিয়েছি। তো পানিটুকু দেওয়ার পরে মাংসটাকে এইভাবে একটু নাড়াচাড়া করে দিব। তো নাড়াচাড়া করে দেওয়ার পরে এভাবে সুন্দর করে মিশিয়ে দিতে হবে। দেন এটাকে ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখার পরে কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিব। নেওয়ার পরে এই মাংসটাকে আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিব। তারপর এইখানে পানি দিয়ে দিব, এটা কিন্তু ঝোলের পানি। তারপরে পানিটা দেওয়ার পরে এগুলাকে নেড়ে চেড়ে ভালো করে তল উপর করে মিশিয়ে দিতে হবে। তো মিশিয়ে দিলাম। এরপরে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর পর ঢাকনাটা তুলে তারপরে একটু নাড়াচাড়া করে দিব, যাতে মাংসগুলোর গায়ে মশলাটা ভালোভাবে গিয়ে লাগে এবং রান্নাটাও অনেক বেশি সুন্দর আর টেস্টি হয়। তো আপনাদের যাদের আমার ভিডিও সম্পর্কে কোনো অভিমত আছে তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো দেখুন মাংসটা কিন্তু ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে, এটাকে আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিব। তো এটা কিন্তু আবারও কিন্তু একদমই ঝোল শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এটাকে আমি আরও একবার পানি দিয়ে দিব। তো এভাবে অল্প অল্প করে পানি দিলে কিন্তু মাংসের কালারটা ঠিক থাকে। তো আমি এই মাংসটা রান্না করলাম তিনবার পানি দিয়ে। তো আপনারা যদি একবারে অনেক বেশি পানি দিয়ে দেন তাহলে কিন্তু মাংসের কালারটা সুন্দর আসবে না আর খেতেও ভালো লাগবে না। যেটা দেখতে ভালো না লাগে সেটা তো খেতে ভালো লাগবে না, তাই না? তো দেখুন কথা বলতে বলতে কিন্তু আমার মাংস রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে চলে আসছে। এটা কিন্তু ঝোলের পানি, দেখুন ঝোল দিয়ে দিয়েছি। মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা কালার এসেছে, একদম ঠিক হোটেলে গরুর মাংস রান্না করলে যেমন কালারটা আসে, দেখতেই পাচ্ছেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবেন।